আয় হায় রে, কারেন্ট বন্ধ করছি নি, কারেন্ট বন্ধ করছি নি, কারেন্ট বন্ধ না করলে তো আরো আমার এবার।
বেশি যাচ্ছে এদিকে।
কারেন্ট কারেন্ট বন্ধ করছি নি, ও কারেন্ট বন্ধ করছি নি, ও কারেন্ট বন্ধ করছি নি, ফোন দেন না, ফায়ার সার্ভিসের সাহায্য চান না।
বন্ধ,
আহা হা হা, আগুনে তো লেলিয়ান শিখে দেখা যায়। ইন্না লিল্লাহ। ইও তো ফায়ার সার্ভিসের গাড়িতে আসতেছে না। সবাই একটু দোয়া করেন, লেলিয়ান শিখা দেখা দেখা যাচ্ছে। ইয়া না রুকুনি বারদাও সালামুন আলাইকুম। ভয়াবহ অবস্থা, একটু দোয়া করেন। ইয়ো লাইনগুলো বন্ধ করছি নি, মেইন লাইনগুলো তো শেষ। কার কার দোকানে লাগছে? ইয়ো কার দোকানে লাগছে? কার দোকানে? জাহেদের দোকান নেই রে, কার দোকান? জাহেদের দোকান নেই। হ্যাঁ, আয় হায় হায় রে, কোটি কোটি টাকার মাল রে। এখন এটা ফায়ার সার্ভিসের রেটে ফোন দিলে, আহ আল্লাহ কিসমত রে। বাঙ্গড্ডা বাজারে ভয়াবহ অগ্নিকুণ্ড, একটু দোয়া করেন যাতে ক্ষতির মাত্রাটা কমে যায়।
মানুষের বাঁশ এটা খুলি।
কারেন্টের লাইন সহ উপরে আছে। তার মধ্যে অর্ডার লাগবে। হায় হায়, নষ্ট হয়ে গেছে রে। আগুন তো ভয়াবহ ভাবে।
রে।
আর মাদ্রাসার উলান্ডি না ভালো লাগে কিন্তু ছুটি লাভ দিতে।
হ্যাঁ তাহলে তো এই জন্য
এত সহজে নিবাইতে পারতো না, জ্বালানো জ্বলার পরে।
হ্যাঁ
আয় হায় রে, গ্যাসের সিলিন্ডার তো।
রে, তাহলে সিলিন্ডার করে ফুটতেছে নি কোনো?
হ্যাঁ ভাই, হোটেল দেখতে
হ্যাঁ নি,
আর হলো পেট্রোল অকটেন বেচা তারা এবার দাম
তাইলে জায়েদের দোকানটা সহ গেছে গা শেষ হয়ে গে। হ্যাঁ হ্যাঁ মাগো রে, পেট্রোলের রেডি যদি আবার ফোটে রে, এটি দিয়ে কি মুই আনে।
ফার্নিচার দোকান
হ্যাঁ আল্লাহ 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 খাইছে না রে।
আসসালামু আলাইকুম।
সব সব জ্বলি গেল যে এখনো ইমার্জেন্সি কল পাই না, কয়েকবার ট্রাই করছি আমি, দেখছি কোনো কল দিতে পারছি না, এত করে লাইনে নাই, লাইনে নাই, ইমার্জেন্সি কল কথা বলতে পাইতেছে।
আমার কাছে তো নাই ধরে।
জায়েদের কো দোকান কে?
না,
জায়েদের কোটা পাচ্ছি নি?
যাইবো তো এটা মাদ্রাসার সাইডে, এটা অনেক দূরে।
ওই জায়েদের কোটা মর্জিনার কো দোকান আর কি।
হ্যাঁ,
আরে মর্জিনার কো দোকান জামাল মাইকের এটা না কোনটা এটা?
না না, এটা আলহেরার এদিকে ওই এনে গ্যাসের দোকান আছিল, আর আগে মেইন আছিল যে এটা হ্যাঁ তেলের দাম আছিল যে তেলের দোকান এটা না।
আশেপাশে তো সবে চলে যাবো তো, এই তো কিচ্ছু থাকতো না তো।
হ্যাঁ, এটাই তো ফায়ার সার্ভিসে তো কল দিছে।
এই তো দেখছেন আগুনের লেলিয়ান শিখা।
এখানে মাদ্রাসার পোলাপান গুলো বাইর করছি না, আল্লাহ জানে, এটা তো লগে যে মাদ্রাসা তো বের করে ফেলছি নি।
আহা হা মাগো না তো সবটি মরে যেত, অন দোকান তো সবটি যাইব। এই তো দেখছেন আগুন।
নাই না, এটা তো
এ কোন না দিছি আমরা ওইদিকে ইয়া ইয়া করছি নি, ফায়ার সার্ভিসের ফোন দিছি নি।
ঘুরে ঘুরে রয়েছে, ক্যামেরা ঘুরে রয়েছে হুজুর। হ্যাঁ হ্যাঁ, কল দিচ্ছে।
হ্যাঁ
দূরে তো ফায়ার সার্ভিস তো দূরে, নাঙ্গলকোটে তো নাই, চোদ্দ গ্রাম অথবা লাকসাম একটা আনতে হইবো আর কি, আসবো।
কি লেসা নাঙ্গলকোট তো ফায়ার সার্ভিস আছে।
আস্তে আস্তে মরে যার গইও, এদিকে যার গই।
হ্যাঁ, এদিকে যাবো, এদিকে সব জলদি যাবো, এদিকে সব একসাথে তো একদম গান্দাসি পর্যন্ত। যদি ফায়ার সার্ভিস না আসে বন্ধ করা সম্ভব হতো না।
আয় হায়, আঙ্গরও তো তোর গেলে বা আগুনে যে অবস্থা দিয়ে দেখছেন,
এ এই দোকানটার পরে যায় দেখো দোকান, হ্যাঁ এটার পরে বিল্ডিং এটার পরে জামান মাইকের পরে এখনো তো লাগে না, ওই কারণে আর কি
যাদের কটা বাচ্চি নি বাচ্চে কেন কেন বুঝলে, বাচ্চে কেন বুঝলে, মানে যাইতে নহলে তো যদি আগুন না থামালে তো ধরিয়ে লেব।
আগুন না থামালে তো ধরে যাবে। হ্যাঁ
চাহিদার কথা আমার মনে হয় মেলটা অত ক্ষতিগ্রস্ত মনে।
না না, মেয়েটা ওইদিকে, এ বিল্ডিংটার ওই পাশে, বিল্ডিংটা দেখতেছেন না, এটার ওই পাশে দোকানটা, ওইদিকে আর একটা গলি আছে, সরু গলি আছে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তাইলে মোড়ে ন কেন, মোড়ের আগে কেন?
না না মরে না, ওই ব্রিজ এটার সাথে তো
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার চশমা মনে হয় এখন।
ও চশমা নিলে তো আমি দেই না পুরা। ও তাইলে ঠিক আছে, এর গোটা বাঁচি যাবো। আল্লাহ আল্লাহ,
হ্যাঁ ব্রিজ ব্রিজের,
তাইলে হোটেল হোটেলটা ওই দেখছি না আগুন কোনায় উঠছে, এই আগুন তো আবার
হ্যাঁ হ্যাঁ ভয়াবহ।
কিচ্ছু থাকতো না এদিকে যদি এখন ফায়ার সার্ভিস না আসে।
এতক্ষণ তো চলিয়েছে।
ফায়ার সার্ভিস না আসলে তো ক্ষতির পরিমাণ বাড়ি যাবো। আয় হায়, ওই দেখো আগুন কোথায় উঠছে, এই আগুনের লেলিহানে ওই ঘরে এনো জলের, ওই দেখছি নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আয় হায় রে, ফায়ার সার্ভিস এলো তো এখন বাঁচান যাইতো। ওই দেখছে আগুন কোনায় উঠছে,
এটা রিক্স তো, গ্যাসের বোতল আছে, যে কোনো টাইমে এটি বার উঠতেছে।
ফায়ার সার্ভিস ছাড়াই আগুন নিভত না, এই আগুনে উড়া বাজার জ্বলিয়ে দেবো দেখবা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
বলাকে আহত হয়েছে না?
বিল্ডিং হিটে তো সমস্যা, লেলিয়ান যাত তো।
আমি একটু বাজারে আছি, বাজারে আগুন লেগেছে এখানে।